মর্নিং এভরিওয়ান। তো সকালবেলায় পার্সেল এসছে একটা আমার। এই যে আমার সাধারণত রিলস ভিডিও করতে আমাদের বেশিরভাগ লাগে কাজল আর লিপস্টিকটা বেশি। তো এটা কি এসেছে এখানে unboxing করি, দেখা যাক কি এসেছে। এই যে যা, এই দুটো ফ্রি দিয়েছে কি এর সাথে। এই যে এগুলো কি হেয়ার সিরাম এটা, ঠিক আছে। এই দুটো ফ্রি আছে এর সাথে। আর এই যে লিপস্টিক এত পরিমাণে, তো আমার বান্ধবী আছে পার্লারের, সেই বান্ধবী তোমরা দেখেছো আশাকে, ওই বললো এটা নিয়ে খুব ভালো হবে। ওই সব কিছুই আমার মানে বলে এটা কেন, এটা কেন, এটা কোন ভালো হবে সব কিছু। তো এটা এই যে এখানে 10টা শেড আছে লিপস্টিকের, আমি এখনও ইউজ করিনি, কেন আমার লিপস্টিকটা আর কাজলটাই বেশি লাগে। দেখি খুলি, হ্যাঁ। ও বলছে যে এটা নাকি খুব ভালো, ও যখন বলেছে তাহলে ভালোই হবে। এই যে এটা খুলে দেখি কীরকম লিপস্টিক আছে। ও ওয়াও, দাঁড়াও, এরকম, এই যে এরকম লিপস্টিকগুলো বিভিন্ন রকম এটা কালার দিয়েছে আর কি, ভালোই হলো। বিভিন্ন রকম কালারের আমার একটু দরকারই পড়ে বেশিরভাগ লিপস্টিক। কালারগুলো খুব সুন্দর কিন্তু আছে। ওহো, এই যে কটা আছে, 10টা বললো বোধহয় ও। 1 2 3 4 5 6 7 8 9 10টাই আছে। কেমন হয়েছে বলো? তোমরা কি কি লিপস্টিক ব্যবহার করো? তো আমি তো এটা মানে ফার্স্ট টাইম ইউজ করব, দেখবো কেমন। ও তো বলছে খুব সুন্দর, আর ও যেগুলো বলে সাজেস্ট করে বেশ। আমার বান্ধবী এখানে আমাদের কাটোয়ারি অপ্সরা বিউটি পার্লারের লেডিস বিউটি পার্লার আসাম, তো সেই জিনিসগুলো খুব ভালো হয়। তো আমাকে বললো যে এইটা ব্যবহার কর, খুব ভালো হবে, তো এই জন্য আবার এটা নিলাম। তো ওকে বাই, সবাই খুব ভালো। তো আর হ্যাঁ, কেমন হয়েছে বলো, আর তোমরা কি লিপস্টিক ইউজ করে একটু বলো। আমি না এগুলো অত কিছু বুঝতে পারি না, ওই ওকে জিজ্ঞাসা করে করে করি, জামা কাপড় থেকে আরম্ভ করে সব কিছুই। Okay bye, tata.